আইপিএল দু হাজার ছাব্বিশের নিলাম যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে উত্তেজনা। জানা গেছে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে নিলামটি, আর নভেম্বরের পনেরো তারিখের মধ্যেই দলগুলোকে খেলোয়াড় ধরে রাখার তালিকা জমা দিতে হবে। এরই মধ্যে শুরু হয়েছে নানা জল্পনা, কাকে রাখা হবে, কাকে বাদ দেওয়া হবে। গত মৌসুমের পারফরমেন্স বিচার করলে kolkata knight riders হয়তো এবার সবচেয়ে ব্যস্ত ফ্রাঞ্চাইজি হতে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন হওয়ার পর দু হাজার পঁচিশ মৌসুমে তারা পুরোপুরি ব্যর্থ, পয়েন্ট টেবিলে শেষ করেছে অষ্টম স্থানে। কয়েকজন মূল খেলোয়াড়কে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তই শেষ পর্যন্ত কাল হয়েছিল, তাই দু হাজার ছাব্বিশের আগে তাদের আরও সতর্ক কৌশলী হতে হবে। খারাপ ফর্ম থাকা সত্ত্বেও গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের প্রতি আস্থা রাখতে হবে। harshit rana ছিলেন কেকেআরের দু হাজার চব্বিশ সালের শিরোপা জয়ের অন্যতম কারিগর। তরুণ এই পেসার দু হাজার পঁচিশ মৌসুমে তেমন আলো ছড়াতে না পারলেও তার সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নেই। তেরো ম্যাচে পনেরো উইকেট নিয়েছেন, কিন্তু গড় উনত্রিশ দশমিক আট ছয় এবং ইকোনমি রেট দশ দশমিক এক আট, যা তার মানের সঙ্গে মানানসই নয়। তবে মাত্র তেইশ বছর বয়সী রানা ভারতের ক্রিকেটে ভবিষ্যতের বড় সম্পদ হিসেবে উঠে এসেছেন। নতুন বলে কিংবা ডেথ ওভারে সব পর্যায়ে তিনি কার্যকর। শুধু তাই নয়, প্রয়োজনে ব্যাট হাতেও দলকে বাড়তি কিছু দিতে পারেন তিনি। কেকেআরের উচিত এই তরুণ পেসারের উপর আরও আস্থা রাখা, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সে আরও পরিণত হবে। অন্যদিকে andre russell T twenty ক্রিকেটের কিংবদন্তি, কিন্তু বয়স ও ফিটনেস এখন তার সবচেয়ে বড় শত্রু। দু হাজার পঁচিশ মৌসুমে তেরো ম্যাচে মাত্র একশো সাতষট্টি রান ও আট উইকেট, ব্যাটিং গড় আঠারো দশমিক পাঁচ পাঁচ, বোলিং ইকোনমি এগারো দশমিক নয় চার। এমন পরিসংখ্যান কোনোভাবেই রাসেলের নামের পাশে মানায় না। কিন্তু ভুলে গেলে চলবে না, অতীতে অসংখ্যবার তিনি একা হাতে কেকেআরকে ম্যাচ জিতিয়েছেন। তার ব্যাটে এখনও আছে আগুন, আর সঠিক দিনে সেই আগুনে পুড়ে যেতে পারে প্রতিপক্ষ। আইপিএলে দু হাজার ছয়শো একান্ন রান, স্ট্রাইক রেট একশো চুয়াত্তর দশমিক এক সাত, সঙ্গে গুরুত্বপূর্ণ সময় উইকেট নেওয়ার ক্ষমতা। এই প্যাকেজকে এত সহজে ছেড়ে দেওয়া বোকামি হবে। কেকেআরের উচিত রাসেলের অভিজ্ঞতাকে কাজে লাগানো, কারণ সে এখনও এমন একজন খেলোয়াড় যিনি একা হাতে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। কুইন্টন ডিককের নামও আলোচনায় আছে। দক্ষিণ আফ্রিকার এই উইকেটকিপার ব্যাটার দু হাজার পঁচিশ আইপিএলে একেবারেই ছন্দে ছিলেন না। আট ম্যাচে একশো বাহান্ন রান, গড় একুশ দশমিক সাত এক, স্ট্রাইক রেট একশো উনত্রিশ দশমিক নয় এক, মাত্র একটি ফিফটি পেয়েছেন পুরো মৌসুমে। তবুও তার ক্লাস ও সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ নেই। একবার সেট হয়ে গেলে যে কোনো বোলিং আক্রমণকে ছিন্ন ভিন্ন করে দিতে পারেন ডিকক। আইপিএলে তার মোট রান তিন হাজার তিনশো নয়, গড় তিরিশ দশমিক ছয় তিন, সঙ্গে দুইটি সেঞ্চুরি ও চব্বিশটি ফিফটি। সংখ্যাগুলোই বলে দেয় কেন তিনি এখনও একটি নির্ভরযোগ্য নাম। খারাপ এক মৌসুমের জন্য এমন একজন বিশ্বমানের ওপেনারকে ছেড়ে দেওয়া হবে কৌশলগত ভুল। সব মিলিয়ে দু হাজার পঁচিশ মৌসুমের ব্যর্থতা কেকেআরকে কঠিন এক বাস্তবতার মুখে দাঁড় করিয়েছে। হর্ষিত রানার তরুণ উদ্যম, রাসেলের অভিজ্ঞতা আর ডিককের আন্তর্জাতিক মানের ব্যাটিং, এই তিনজনের উপর ভরসা রাখলে KKR আবার ঘুরে দাঁড়াতে পারে। এক মৌসুমের ব্যর্থতা কখনোই কোনো ক্রিকেটারের মানদণ্ড হতে পারে না। কেকেআরও কি তাই বিশ্বাস করবে? রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।